লেখিকা শাশ্বতী রায়ের প্রতিদ্বন্দ্বী। কোচিং থেকে ফিরছিল মিতুল। বাড়ির কাছাকাছি এসে থমকে গেল। বাইরের ঘরে আলো জ্বলছে, তার মানে মা এসে গেছে অফিস থেকে। তাড়াতাড়ি চারদিকে চোখ ঘোরালো সে। সঙ্গে সঙ্গে একরাশ বিরক্তি এসে চেপে ধরল তাকে। ওই তো ধূসর রঙের এস্টিমটা দাঁড়িয়ে আছে বকুল গাছটার তলায়। ঘড়ি দেখল মিতুল, 6:30 বাজে। মা তো অন্যদিন 8টার আগে ফেরে না। তবে কি আজ মিতুলের কোচিং আছে বলেই আগে আগে ফিরে এসেছে মা? অর্থাৎ মঙ্গল আর শুক্র এটাই হয় বাড়িতে। গা গুলিয়ে উঠল মিতুলের। কি করবে এখন বুঝতে পারছিল না। বাড়িতে ঢুকবে নাকি পথে পথে ঘুরবে? না, এই সময় বাড়িতে না ঢোকাটাই বুদ্ধির কাজ। তার চেয়ে পার্কে গিয়ে কিছুক্ষণ বসে থেকে একেবারে কোচিং ছুটির সময় হিসাব করে বাড়িতে আসবে। ততক্ষণে নিশ্চয়ই আপদ বিদায় হবে। পার্কের দিকে সবে হাঁটা দেবে ভাবছিল মিতুল। ফটিকদার মুখোমুখি হয়ে গেল। কিরে, সন্ধেবেলা একা একা পথে কেন? বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বুঝি? ফটিকদাকে দেখলেই রাগে গা পিত্তি জ্বলে যায় মিতুলের। বিরক্তিটা মনে চেপে ধরল। বললাম, না, এই কোচিং থেকে ফিরছিলাম। তা কোচিং থেকে ফিরছিলি তো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছিস কেন? বাড়িতে গিয়ে পড়তে বস, সামনে এইচএস আছে না তোর? মিতুলের বলতে ইচ্ছা হলো মাতব্বরি না করে নিজে বাড়িতে গিয়ে পড়তে বসো। রেজাল্টে যা ছিঁড়ি, এখনও তো পার্ট 1 উতরাতে পারলে না। ফটিক মনে হয় মিতুলের মনোভাবটা আঁচ করলো, আবার বলে উঠল, নিজে তো পারিনি তাই তোকে বললাম। ভালো রেজাল্ট করতে না পারলে কাকিমা কত কষ্ট পাবে বলতো। তুই ছাড়া কাকিমার আর কে আছে? যা, বাড়িতে যা। সাইকেল নিয়ে চলে যাচ্ছে ফটিকদা। তার গমন পথের দিকে তাকিয়ে মনে মনে বলে উঠল মিতুল, তুমি কিচ্ছু জানো না ফটিকদা, মায়ের আমি ছাড়াও ভালোবাসার লোক আছে। ফটিকদা চলে যেতে পার্কের দিকে হাঁটা দিল মিতু। ভালো লাগছে না আজ, কিচ্ছু ভালো লাগছে না। সন্দেহটা সত্যি হয়ে গিয়ে বুকের ভেতরটা এক নিমেষে যেন ফাঁকা হয়ে গেছে। মা তাহলে সত্যি সত্যি পরমেশ আঙ্কেলের সাথে? কিন্তু মা যে প্রমিস করেছিল মিতুল ছাড়া আর কাউকে ভালোবাসবে না মা, তাহলে মিতুলের অনুপস্থিতিতে ওই লোকটার সাথে কি করছে মা? আচ্ছা, লোকটাই যদি মাকে জোর করে? কথাটা মাথায় আসতেই বাড়ির দিকে দৌড়তে শুরু করলো মিতুল। দরজায় আছড়ে পড়ে, পাগলের মতো বেল বাজাচ্ছে, বাজিয়েই যাচ্ছে। বেশ কয়েকবার বাজার পর মা এসে খুলে দিয়েছে দরজা। কিরে তুই এখন? কোচিং তাড়াতাড়ি ছুটি হয়ে গেল বুঝি? খুঁটিয়ে খুঁটিয়ে মাকে দেখছিল মিতুল। শাড়ি, ব্লাউজ, কপালের টিপ সবই তো জায়গা মতো আছে। তাহলে কি সে ভুল ভাবছিল? কিরে, কি হয়েছে তোর?
আর ওরকম পাগলের মতো বেল বাজাচ্ছিলি কেন? বাথরুম পেয়েছে, সরো ভেতরে যাই। মাকে প্রায় ঠেলে সরিয়ে ঘরের ভেতরে ঢুকল মিতুল। বারান্দা পেরিয়ে বসার ঘরে ঢুকতেই দেখতে পেল তাকে। সোফায় বসে আছেন তিনি, হাতে আবার কোল্ড ড্রিঙ্কসের গ্লাস, সামনে টেবিলে ভেজিটেবল চপও তো রয়েছে। বা, আসর বেশ ভালোই জমেছিল। মিতুল দেরি করে এলে উনি হয়তো একটু পরে শোবার ঘরে যেতেন। বেশ হয়েছে, একেই বলে বাড়া ভাতে ছাই। পরমেশ আঙ্কেলকে টপকে প্রফুল্ল চিত্তে শোবার ঘরে ঢুকে পড়ল মিতুল। বাথরুমে গিয়ে ভালো করে চোখে মুখে জল দিল। কাপড় বদলে হালকা একটা নাইটি পরতে পরতেই শুনতে পেল গেট বন্ধ হবার শব্দ। আপদ বিদায় হলো মনে হয়। ঘাড়ে গলায় সামান্য পাউডার ছড়িয়ে বিছানায় গা এলিয়ে দিল সে। আহ, আরাম আরাম। স্যারকে বলে পড়া টাইমটা বদলাতে হবে। 12-এর একটা ব্যাচকে স্যার সকালে পড়ান, সেটাই যদি ঢুকে পড়া যায় তাহলে রোজ সন্ধ্যাবেলা সে বাড়িতেই থাকতে পারবে। পরমেশ আঙ্কেলের আশাও বন্ধ করা যাবে। কিন্তু পরমেশ আঙ্কেল তো মায়ের কলিগ, অফিসে তো দেখা হবেই। মায়ের মুখে মিতুল শুনেছে পরমেশ আঙ্কেলের নাকি ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা, মাকে যদি বিয়ে করতে চায় পরমেশ আঙ্কেল? কান্না পাচ্ছিল মিতুলের। মা তো বাবাকে ভালোবাসত, কি করে এত তাড়াতাড়ি ভুলে গেল মা? বাবা মারা যাবার পর কত কেঁদেছিল মা, সারাদিন মন খারাপ করে বসে থাকতো, একটুও সাজত না, ভালো খাবার সব মিতুলকে খাইয়ে নিজে নিরামিষ খেত। মিতুল বারবার মাকে বলতো রঙিন শাড়ি পরতে, টিপ পরতে, মা শুনতই না। মিতুলের মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হওয়ায় বাড়িতে আত্মীয় বন্ধুদের ডেকে খাইয়েছিল মা। সেদিনই প্রথমবার পরমেশ আঙ্কেল এই বাড়িতে আসে। বহুদিন পর সেদিন একটু সাজগোজ করেছিল মা। আকাশ নীল শাড়ি আর মুক্তোর গয়নায় কি যে সুন্দর দেখাচ্ছিল মাকে। খুব খুশি হয়েছিল মিতুল। ভেবেছিল তার কথা ভেবেই হয়তো মা সাজগোজ করেছে। কিন্তু ভুল ভাঙতে বেশি সময় লাগেনি। তারপর থেকে রোজই সে দেখত মা রঙিন শাড়ি পরছে, টিপ পরছে, মাঝে মাঝে লিপস্টিকও। তারপর গত 2 বছর ধরে পরমেশ আঙ্কেলের আনাগোনা শুরু হলো। মাও ধীরে ধীরে মিতুলের থেকে দূরে সরে যেতে লাগলো। মিতুল সচক্ষে দেখেছে ছুটির দিনগুলো মা কেমন যেন ছটফট করে। ঘরের আলোটা জ্বলে উঠতে চমকে উঠল সে। মা এসেছে ঘরে। মোবাইলটা রেখে উঠে বসল মিতুল। বনানী তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। কি হয়েছিল রে তোর? কি আবার হবে? আমার কাছে লুকাস না মিতুল, আমি কিন্তু বেশ কিছুদিন ধরে তোকে লক্ষ্য করছি। নিজের অজান্তেই মুখ বেঁকে গেল মিতুলের। আমায় লক্ষ্য করছো? সময় আছে তোমার? মানে কি বলতে চাস তুই? মানেটা তুমি জানো মা, আমায় দিয়ে কেন বলাচ্ছ? আমার কথা শুনতে তোমার ভালো লাগবে না, তার চেয়ে বরং পরমেশ আঙ্কেলের সাথে চ্যাট করো। মিতুল! বনানী চিৎকার করে ফেলল, কেন চেল্লাচ্ছ? তুমি জোরে কথা বললে কি সব মিথ্যে হয়ে যাবে? তোমার জন্য আমার বাড়ি থেকে বেরোতে লজ্জা হয়। নোংরামি না করে ওই লোকটাকে বিয়ে করলেই তো পারো। কোণঠাসা বিড়ালের মতো ফ্যাঁসফেঁসে গলায় বনানী বলল, আর একটা বাজে কথা বললে তোকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দেব।
মিতুলের আজ সব ভয় কেটে গেছে। বনানীর মুখোমুখি এসে দাঁড়ালো। বের করে দাও না, আমিও কাউকে ধরে আনবো। আর থাকতে পারল না বনানী, সপাটে চড় মারল মেয়ের গালে। বড় হবার পর এই প্রথম মায়ের হাতে মার খেল মিতুল। ঘরের মাঝখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। অনেক রাতে ঘরে এলো বনানী। মিতুল ঘুমিয়ে পড়েছে। রাতে মা মেয়ে কেউই কিছু মুখে দেয়নি। ফেব্রুয়ারি মাস চলছে, এখনও ঠান্ডা আছে। মিতুলকে চাদরে ঢেকে ঘরের আলোটা নিভিয়ে দিল বনানী। বসার ঘরে এসে সোফায় গা এলিয়ে দিল। খুব ক্লান্ত লাগছে। আজ সন্ধেটা বারবার এসে ধাক্কা দিচ্ছে মাথায়। মিতুলের মনে এত ঘৃণা, বুঝতে পারেনি তো সে কি এমন অপরাধ করেছে তারা। পরমেশ তো মানুষ হিসেবে খারাপ নয়, কোনোদিন কোনো অশোভন আচরণও করেনি। মিতুলকে যথেষ্ট স্নেহ করে সে। বনানীকে সে কথাও দিয়েছে, মিতুল না চাইলে তারা সারা জীবন শুধুমাত্র বন্ধু হিসাবেই থাকবে। তারপরেও এরকম নোংরা ইঙ্গিত করল মিতুল। নিজেকে বড্ড ও খেলো মনে হচ্ছে বনানীর। মনে হচ্ছে কেউ যেন তার সারা গায়ে পাক মাখিয়ে দিয়ে গেছে। বমি পাচ্ছে বনানীর, খুব বমি পাচ্ছে। বাথরুমে এসে ঠান্ডার তোয়াক্কা না করে শাওয়ার খুলে দাঁড়ালো সে। গা হাত পা ডলে ডলে স্নান করছে, যেন মুছে ফেলতে চাইছে ঘৃণাটুকু। মিতুলের মুখে এসব শোনার আগে সে মরে গেল না কেন? না, আর নয়, সব শেষ করে দিতে হবে। সব সহ্য করতে পারবে সে, কিন্তু মেয়ের চোখে ঘৃণা কখনো নয়। বিকেলগুলো পড়া না থাকলে আজকাল পার্কেই কাটায় মিতুল। ওই বাড়িটায় ঢুকলেই তার দম বন্ধ হয়ে আসে। তার চেয়ে এই পার্কে বসে থাকা অনেক ভালো। এখানে বসে রিভিশন করে সে। আজও সেই কাজটাই করছিল। হঠাৎ ফটিকদা উদয় হলো। কিরে, কতদিন ধরে দেখছি পার্কে বসে পড়াশোনা করছিস? এমনি ভালো লাগে তাই। এখানে হই হল্লার মধ্যে বসে পড়া হয়? পড়তে চাইলেই পড়া হয়। বাবা, মাধ্যমিকের আগে তো দেখতাম বাড়ির বাইরে পা রাখতিস না, এবার তো আরও কঠিন পরীক্ষা। না চাইতেও মিতুলের মুখ থেকে বেরিয়ে গেল, তখন সিচুয়েশন আলাদা ছিল, এখন আমার বাইরে থাকতেই বেশি ভালো লাগে। ফটিক কি বুঝলো কে জানে, একটুক্ষণ চুপ করে বসে রইল। তারপর বলল, আচ্ছা মিতুল, তুই কি পাশ করে কলকাতাতেই থাকবি? কেন বলো তো? বল না। ডিপেন্ড করছে কেমন জব পাই তার উপর। তবে জানোই তো বাইরে সুযোগ সুবিধা অনেক বেশি। তুই বাইরে চলে গেলে কাকিমার কি হবে? মানে? তুই তো বুদ্ধিমতী মেয়ে, সময় পেলে ভেবে দেখিস। সেদিনের পর আর আসেনি পরমেশ আঙ্কেল। তবে মিতুল আর বনানী দূরত্ব বেড়ে গেছিল কয়েক লক্ষ যোজন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে বনানী ছুটি নিয়ে পরীক্ষার হলে গেছে, কিন্তু মা মেয়ে কারোরই মুখে কোনো শব্দ নেই। পরীক্ষার পর মিতুল বাড়িতেই থাকে। খুব ইচ্ছে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার, সেই মতো প্রস্তুতিও নিচ্ছে সে। যদিও রেজাল্ট না বেরোনো অবধি কিছুই বলা যায় না। মাঝে মাঝে মিতুলের খুব কষ্ট হয়, মা আর ভালো করে কথা বলে না তার সাথে। নিঃশব্দে সমস্ত দায়িত্ব পালন করে যায়। খুব খারাপ লাগে মিতুলের। ফটিকদার কথাগুলো মনে পড়ে বারবার। সত্যি তো, সে না থাকলে কি হবে মায়ের? মা কি সত্যি ভালোবাসত পরমেশ আঙ্কেলকে? তার জন্যই কি সম্পর্কটা ভেঙে গেল? উচ্চ মাধ্যমিকে আশানুরূপ ফলই হলো মিতুলের। পছন্দ মতো কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার সুযোগও পেল সে।
মায়ের মুখ দেখে সে বুঝেছে মা খুশি, যদিও কোনো উচ্ছ্বাস দেখেনি সে। বনানী সেই আগের মতোই চুপচাপ হয়ে গেছে। সারাদিন অফিসের পর বাড়িতে ফিরে নিঝুম বসে থাকে। কত রাতে মিতুল ঘুম থেকে উঠে দেখে বনানী একা জানালায় দাঁড়িয়ে। বনানীর পাশে শুয়ে মিতুল স্পষ্ট টের পায় নিঃশব্দে কাঁদছে মা। এই কষ্ট তো তারই দেওয়া। দুর্গাপুজো এসে গেছে। বনানী এবার আর মেয়েকে নিয়ে কেনাকাটায় বেরোয়নি। মেয়ের হাতে টাকা দিয়ে বলেছে পছন্দ মতো কিছু কিনে নিতে। আগামীকাল মহালয়া। রাতে খেতে বসে আমতা আমতা করে জিজ্ঞাসা করল মিতুল, পরমেশ আঙ্কেল আর আসে না কেন মা? অনেকদিন পর মিতুলের দিকে সরাসরি তাকালো বনানী, যেন পড়তে চাইছে মেয়েকে। মিতুলের মুখ স্বচ্ছ, স্বাভাবিক, ব্যস্ত আছে। ছোট্ট শব্দ দুটো বলে আবার মাথা নিচু করে খাবারে মন দিল বনানী। মায়ের শুকনো মুখটা দেখে বড্ড অপরাধ বোধ হচ্ছিল মিতুলের। ভোরবেলা বেল বাজতে চমকে উঠল পরমেশ। এত ভোরে তো কেউ আসে না, এমনিতেই তার তিন কুলে কেউ নেই। তারপর ডিভোর্সের পর থেকে সে নিজেকে আরও গুটিয়ে নিয়েছে। বহু বছর পর যাও বা একজন জীবনে এসেছিল, ভাগ্যদোষে সেও আজ অনেক দূরে। হঠাৎ করেই নিজেকে সরিয়ে নিল বনানী। আজও পরমেশ জানে না তার অপরাধটা ঠিক কী ছিল। মধ্য চল্লিশে এসে কাউকে ভালোবাসাটা কি অপরাধ? তাদের দুজনের সম্পর্কে তো কোনো পাপ ছিল না, তারা তো কাউকে প্রতারণাও করেনি। হ্যাঁ, মিতুল এই সম্পর্কটাকে ঠিক ভালোভাবে নিত না, তবে বনানী একথা কোনোদিন স্বীকার করেনি। মেয়ের ব্যাপারে বড্ড স্পর্শকাতর বনানী। পাঞ্জাবিটা গায়ে দিয়ে দরজা খুলল পরমেশ। খুলেই ভূত দেখার মতো আঁতকে উঠেছে। তুমি? হ্যাঁ আমি, মিস মৈথিলি দত্ত ওরফে মিতুল। আমায় ভেতরে আসতে বলবে না আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ এসো। মিতুলকে ভেতরে এনে বসালো পরমেশ। তুমি এত সকালে, সব ঠিক আছে তো? পরমেশকে দেখছিল মিতুল। বেশ রোগা হয়ে গেছে আঙ্কেল, পাঞ্জাবিটা ঢলঢল করছে গায়ে, উজ্জ্বল চোখ দুটোই ঘোলাটে ভাব। মনটা খারাপ হয়ে যাচ্ছিল মিতুলের। কোনো ভূমিকা না করে জিজ্ঞাসা করল, তুমি আর আসো না কেন আমাদের বাড়িতে? সময় পাই না গো একদম, খুব কাজের চাপ। কেন এড়িয়ে যাচ্ছ আঙ্কেল? মা আর তোমার বন্ধুত্ব কি আর নেই? এসব কথা থাক না মিতুল, প্রথমবার আমার বাড়িতে এলে কি খাবে বলো? কিচ্ছু না। তা বললে হয়? মিতুল যেন শুনতেই পেল না কথাটা। পরমেশের পাশে এসে বসল। আমি তোমায় সরি বলতে এসেছি আঙ্কেল। সরি কেন? আমার ব্যবহারের জন্য। আমি জানি আমার জন্যই তুমি আর আসো না। তেমন কিছু নয় মিতুল, আমাদের বয়স হয়েছে। এই বয়সে এসে নিজেদের খুশির চেয়ে সন্তানের খুশিকে আমরা অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু আমার মা খুশি না থাকলে আমি কি করে খুশি থাকি আঙ্কেল? আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো। আমি সব সময় তোমাকে আমার প্রতিদ্বন্দ্বী ভেবে কষ্ট পেয়েছি, ভেবেছি তুমি এসে আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে দিয়েছ। আমার ব্যবহারের জন্য তুমি আর মা আলাদা হয়ে যেও না আঙ্কেল।
ছোট্ট একটা শ্বাস ফেলল পরমেশ। তুমি তোমার মাকে চেনোনি মিতুল, বনানীর কাছে তোমার থেকে বেশি গুরুত্বপূর্ণ আর কেউ নয়। আমি তো খুব সামান্য মানুষ, বনানীকে আমি যেটুকু চিনেছি তাতেও আর কোনোদিনই ফিরবে না। মাকে বোঝানোর ভার আমার, তুমি শুধু বলো তোমার মনটা বদলে যায়নি তো? ম্লান হাসল পরমেশ। পাগলি, মন কি ওভাবে বদলায়? তাহলে চলো। কোথায়? মায়ের কাছে। দেবীপক্ষের শুরুতে আমি আমার মায়ের মুখে হাসি দেখতে চাই আঙ্কেল। কিন্তু আর কোনো কিন্তু নয় আঙ্কেল, তুমি একবার গিয়ে মায়ের সামনে দাঁড়ালে মা কিছুতেই তোমায় ফেরাতে পারবে না। প্লিজ চলো। রোদ ঝলমলে কলকাতার রাস্তায় ছুটে চলেছে পরমেশের গাড়ি। মিতুল দেখছিল পরমেশকে। শুকনো মুখটায় খুশির আবেশ লেগে রয়েছে। আজ মায়ের মুখেও নিশ্চয়ই অনেকদিন পর হাসি ফুটবে। খুশিতে চোখ ঝাপসা হয়ে আসছে মিতুলেরও। মায়ের সাথে সাথে আজ বাবাকেও ফিরে পাবে সে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।